তীরের বেগে যাচ্ছে। এই এই মুরব্বি মুরব্বি, তো তুমি ফোনে কথা বলতে বলতে রাস্তা দিকে তাকাইছো, আবার কই তাকাইছি? আমি দেখতে পাইছি, আমাকে আমি আসছিলাম, তোমার গাড়িতে লাগাই দিলে এখন কি হইতো জানি না কি অবস্থা। সীসার মধ্যে কাহিনী, বুঝছেন।
ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো দুপুরবেলা, ঠিক এখন যখন দুপুর 2টা বাজে তখন আমি যাচ্ছি খালার বাসায়। আর আজকে বাইকটা নিয়ে বের হয়ে পড়েছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু পচ্চা এলাকার রাইড শেয়ার করাই যায়। তো আমি যাচ্ছি সাপাহার এলাকার দিকে। আর সাপাহার এলাকা সম্পর্কে হয়তো আপনার একটু একটু নলেজ আছে, কেননা গত যে যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন সাপাহারের পরিবেশ কেমন। শুধু আমবাগান আর আমবাগান। আর আজকে ঈদের পরের দিন সকালবেলা আমার অনেক রাইড ছিল, বাট বিকেলে কোনো রাইড ছিল না। তো গ্রামের রাস্তাগুলো পার হয়ে হাইওয়ে থেকে কথা হচ্ছে নাকি, চলেন। দেখেন দেখেন রাস্তার কাজ চলতেছে, আর এই বেকুবের কাহিনী দেখেন। আস্তে যান, আস্তে যান, আস্তে যান, একটু আস্তে যান ভাই, আস্তে যান। পরে থামাইতে বলছে, আবার ঘুরাই দিল নি, আবার মানে থামাই দিছে সিয়াতে। পরে আমি স্লো যাইতে বললাম, ওরা যাইতে বললাম যে ধীরে যান ধীরে যান, ধুলাই অবস্থা খারাপ হয়ে যাইতেছে, ওই থামাই দিছে ওইখানে। ড্রাইভার সিগন্যাল বোঝে না, ওরে বললাম যে এই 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 যে এইটা মানে ডাবানো বা স্লো বা হালকা নামানো। তো ওরে তো আর এইরকম বলি নাই, এইটাকে বোঝাই হচ্ছে থামানো। এগুলো সিগন্যালগুলো বুঝতে হবে রাইডার হিসেবে। আপনি যখন বাইক রাইড করবেন, গ্রুপ ট্যুর যখন করবেন, আমি যদিও বা গ্রুপ ট্যুর কখনো দেই নাই, তবে গ্রুপ ট্যুর অনেক ভিডিও দেখছি, ভিডিওতে বলা হয় এরকম, মানে দেখছি সিগন্যালগুলো এই যে এরকম করে মনে করেন হাত এরকম আছে এইরকম, তখন সামনে মানে গতি স্লো করতে হবে, এটা বোঝায় এরকম হাত করলে। 2 খুঁটি আর তেল আছে বাইকে দেখাচ্ছে, বহুদিন থেকে তেল উঠানো হয়নি, অনেকদিন তেল যাচ্ছে। আর মাইলেজ নিয়ে অনেকে বলতেছিলেন মাইলেজ পাবেন, আর 5টা মনোটন যেভাবে দেয় এটাও সেরকম দিবে। আর মাইলেজ টেস্টটা আমি দেবো, 1000 পার হয়ে গেছে, এখন শোরুমে যাইতে হবে সার্ভিসিং দেওয়ার জন্য একটা দিন। প্রায় 5 থেকে 7 কিলোমিটার ভাঙাচোরা রাস্তা পার হয়ে এখন আবারও ভালো রোডে। আর এই রাস্তাটা ভালোই লাগতেছে, খারাপ না, কিন্তু জোস মানে হয়ে গেছে আর কি। এখন দাগ করলে হয়ে যাবে। আমাদের এলাকায় তো দাগ হয়ে গেছে, এটা তো দাগ হয় না, এখন বিট হয় না আর কি, বিট হইলে হয়ে যাবে। বিট বলতে ওই যে সাদা দাগটা। আর হেলমেটটা একটু সাইজ করতে হবে মোটো ব্লগ নিয়ে। যারা যারা মোটো ব্লগ করেন তাদের জন্য একটা টিপস আছে ভাই। আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন, অনেকে ভাবনা চিন্তা করেন যে ভাই ভিডিও টিডিও বানাবো ভাইরাল হবে কিনা। মেন কথা হচ্ছে আপনি ডেলি লাইফে যা করেন এইটা ডেলি করে যাবেন, এইটা ডেলি রেখে দিবেন, ডেলি করে যাবেন। দেখবেন যে আপনাকে যদি মানুষ পছন্দ করে আপনার ভিডিও অটোমেটিক্যালি পছন্দ হবে তাদের, বুঝছেন? অটোমেটিক্যালি পছন্দ হবে, আপনার সাবস্ক্রাইবার হবে, সাবস্ক্রাইবার বাড়বে, সবাই আপনাকে কমেন্ট করবে, আপনি রিপ্লাই করবেন, হ্যাঁ, আপনি ডেলি লাইফের ভিডিও শেয়ার করবেন তাদের সাথে। এটাই তো। সীসা চলে আসছি, সীসা বাজার। এদিক দিয়ে আবার আমবাগান রোডে ঢুকতে হবে এখন। আমবাগান রোড বলতে সীসা থেকে সাপাহারগামী রোড আর কি। তীরের বেগে যাচ্ছে। এই এই মুরব্বি মুরব্বি, ভাইয়া তুমি গাড়ি ঘোরাচ্ছিলা এখানে? এদিক থেকে আনলে গাড়িটা, গাড়ি রাস্তার দিকে তাকাইছিলা?
তার দিকে বলতো ফোনে কথা
তো তুমি ফোনে কথা বলতে বলতে রাস্তার দিকে তাকাইছো?
তাকাইছি একবার, না তাকান
আবার কয় তাকাইছি, আমি দেখতে পাইছি আমাকে, আমি আসছিলাম।
তোমাকে তো দেখলাম পার হয়ে গেলাম,
তুমি তার আগে দেখো নি আমি কিভাবে আসলাম? আমার চাকা দিয়ে স্কিড করতে লাগছিল, দেখছিলা তুমি?
এটা তো খেয়াল করিনি।
তা তুমি খেয়াল করবা কেন ভাই? এটা মেন রোড না, তোমাকে বোঝা লাগবে না? তোমার গাড়িতে লাগাই দিলে এখন কি হইতো? একটু দেখে শুনে চালাও ভাই। হ্যাঁ, এই জায়গায় যদি লাগে তাহলে তুমি আমার তো জরিমানা নিতে, তাই না? নাকি আমার হাত পা ভেঙে যেত, তোমার হাত পা ভেঙে যেত, জরিমানা কে দিত? আমার জায়গায় অন্য কেউ থাকলে অন্য কিছু বলতো ভাই। গন্ধ পাচ্ছ? গাড়ির টায়ারের গন্ধ পাচ্ছ? বাসা কোথায় তোমার? তো এখানে বাসা হলে তুমি না দেখে মোবাইলে কথা বলতে বলতে আসবা? ভাই একটু দেখে শুনে চালানো উচিত না বলেন?
ঠিক আছে।
এটা তো মেন রোড তাই না? দেখে শুনে চালাও, আমরা তো সেভাবে চালাই, দেখে শুনে চালাও ভাই। আমার জায়গায় অন্য কেউ থাকলে লাগে যায় তো ভাই। সাবধানে দেখে শুনে রাস্তা পার হলে একটু দেখে শুনে, মোবাইল টোবাইল বাদ দিবা, মোবাইল দিলে সমস্যা। কি বলবো ভাই, কি কাহিনী একটা না। আচ্ছা যাই হোক, আমাকে বাম পাশে যাইতে হবে। আমি গন্ডগোল করি না ভাই, আমার ওগুলা রুচি নাই আর কি। মানুষের সাথে দুই কথা হলে আমারই খারাপ লাগে নিজের। আচ্ছা চাকাটা কি স্কিড করছে দেখি তো। স্কিড মনে হয় একটু হালকা করছে, জানি না কি অবস্থা। না তেমন দাগ খুব একটা হয় নাই মনে হচ্ছে, সীসার মধ্যে কাহিনী বুঝছেন, দাগ হয় নাই, যাই হোক বাঁচে গেছি। এই জন্যে বলে ভাই আপনি সাবধান হয়ে কি লাভ, আরেকজন সাবধান হবে না, এই জন্য গাড়ি ধীরে চালাইতে হবে। ঠিক আছে আমি গাড়ি জোরে রাখছিলাম তো, এটা তো মেন রোড না, হাইওয়ে না ভাই, আমায় তো চালাইতে হবে না, আমি তো আমার সেফটি নিয়ে আসতেছি। আর বাজারে ঢোকার আগে এই জন্য সাবধান ভাই, খুবই ধীরে ঢুকতে হবে। আর তার মধ্যে কি বলবো, মানে দেখে শুনে অনেকে আসে না। যাই হোক ভাই, তুমি যদি কি বলবো এরকম ভাবে কেউ যাবেন না, একটু সাবধান হবেন, অবশ্যই সাবধান হবেন, দেখবেন যে গাড়ি ঘোড়া আসতেছে কিনা। আর এই ভাইটার কথা কি বলবো আমি, চট করেই মাথাটা গরম হয়ে গেল। থাক কি আর বলার, ও ফোনে কথা বলতেছিল, আমিও যাচ্ছিলাম। আর এদিকে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশের মধ্যে আবারও ঢুকে পড়েছি। চলেন আমরা গ্রামীণ পরিবেশের মজা নেব আর সাবধানে যাবো। এখানে তো আরো গ্রাম, আরো সাবধানে যাইতে হবে। আমার জায়গায় অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর থাকলে আগে যায় আগে গন্ডগোল লাগতো, গন্ডগোল লাগে একটা ভাইব সৃষ্টি করতো।
560 করার পরে 1 মিলিয়ন ভিউ আনতো, তারপর কথা হয়তো, বুঝছেন? রাস্তাতে এরকম হয়, মাঝে মধ্যেই হয়। চাকা কিন্তু স্কিড করছে আমার, সাউন্ড পাইছেন কিনা আপনারা জানি না, আমি একটু সাউন্ড হইলো মনে হয়। তারপরও as a pro rider হিসাবে সব জায়গায় বাঁচে যাই। সামনের ব্রেক কখনো এইভাবে ধরবেন না, আমি পিছনে ব্রেকের উপর ডিপেন্ড করছিলাম, পিছনের চাকা কিন্তু স্কিড করলো এইভাবে মনে হলো, স্কিড অতটা করে নাই, হালকা, আর সামনেরটা হালকা পাস করছিলাম। তো এটা সাবধান অবশ্যই। আর আমি নানিবাড়ি এলাকার মধ্যে চলে আসছি, নানিবাড়ি হচ্ছে ডান পাশে। নানিবাড়ি থেকে এখন যাইতে হবে আমাকে আবার খালাবাড়িতে, খালাবাড়ি এখান থেকে অনেক দূর। খালাবাড়িতে গিয়ে তারপর ওইখান থেকে আবার নানিবাড়ি, নানিবাড়ি থেকে আবার বাসায়। তো চলেন আজকে এইদিকে পরিবেশগুলোর ভিউ নেবো, মজা করবো, অনেক কিছুই করবো। তো যাওয়া যাক নাকি, এটা তিলনা এলাকা আর কি, তিলনা, সামনে তিলনা বাজার। আর আমরা এখন বর্তমানে এই আমবাগান রোডে। চলেন আর একটু হইলেই তিলনা বাজার, তিলনা বাজারে ঢুকে পড়বো। আমরা এখন তিলনা বাজারে। তিলনা বাজারের সুন্দর পরিবেশ, তো রৌদ্রময় পরিবেশ, রোদে আমার হাত পুরো যাইতেছে। আচ্ছা, খালা বাসায় যেহেতু যাচ্ছি অনেকদিন পর, খালাতো ভাই আছে ছোট একটা, তো ওর জন্য হালকা পাতলা কিছু চিপস আর কিছু চকলেট ওর জন্য নিলাম, এই যে বাম পাশে। আর আমি একটা পানির বোতল নিয়েছিলাম, পানি খেলাম। অনেক মানে আর্দ্রতা এদিকে বেশি, মানে আপনার হেভি তাপ, মরুভূমি টাইপের এলাকা, তো এদিকে আবার ধান কম হয়, আপনার এদিকে আম বাগান বেশি আর কি, ধান কম হয় আম বাগান বেশি। আর খালা বাসায় যেহেতু যাচ্ছি, ছোট ভাইয়ের জন্য একটু খাবার দাবার নিয়ে যাওয়াই যায়। আর এদিকে খালি আম বাগান, বুঝছেন? এটা হচ্ছে আপনার চ্যাংকুড়ি এলাকা মেবি, যতদূর আমি জানি, ছোটবেলা আসছিলাম তো, চ্যাংকুড়ি এলাকা নাম আমার জানা মতে। ভালো আছেন? কি অবস্থা? ভালো? এই কি অবস্থা? ভালো? এই এক্ষুনি একটু আসলাম, অকলিয়ানা ঘুরে আসি। শ্যাম, বাইক চালানো শিখবো না? কে রে হামেলে যাবো, শিখবো কদিন ক? ঘুরবে রে শ্যাম, এটি ঘুরবে? দাঁড়া, সোজা এখন মহিষপাড়া নামে একটা গ্রাম আছে এখানে, ওইখানে আমরা যাবো। মেন কথা হচ্ছে শ্যাম বলিচ্ছে, শ্যাম হচ্ছে আমার খালাতো ভাই, শ্যাম বলতেছে যে ওকে নাকি পটকা কিনে দেওয়া লাগবে, আব্বা ওকে পটকা কিনে দেয়নি করছে। তো চলেন আমরা তো পটকা নিতে মহিষপাড়া। পটকা মানে বুঝতে পারছেন, ওই যে অনেকে বলে না, ওই যে বুম বুম ফটাস ফটাস করে না, ঈদের সময় মারে না, পটকা বলি আমরা আর কি। আরে শ্যাম, রাস্তার অবস্থা তো খারাপ রে, এত খারাপ কেন রে? কত এটি আসে পটকা ফুটাস তুই? ছেঁচায় ছেঁচায়। ও বাবা, ফুলত যায় পটকা মারিস, ভালো তো। এদিকে এই অবস্থা কে রে রাস্তার? হাইরে মা, রাস্তার পরিবেশ ভালো ভাই, দেখেন কত সুন্দর পরিবেশ, কিন্তু রাস্তা তো কাঁচা। কাঁচা ভালো, সেটাই তো কথা, কাঁচা রাস্তা ভালো নয় ভাই। দোকানদার নাই,
দোকানদার নাই এদের এখন।
খুলবে না?
মনে হয় একটু
ও এদিকে আশপাশ দোকান কোথায় আছে? ফুরকুড়ি ডাঙ্গা বড় দোকান আছে ওখানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওর খুবই ইচ্ছা, এইদিকে মনে করেন প্রত্যন্ত এলাকা, এইদিকে মনে করেন ওইরকম বাইক টাইক আধুনিকতার সময় খুব কম, বুঝছেন এই এলাকাগুলাতে। তো ওর মনে করেন ওই বাইকে চলার খুব শখ। আমার কল দিছে, তখন কল দিয়ে বলেছে ভাই আমাকে বাইকে দিলে ঘুরায়ও। এই যাক বাইকের নিচে পিছনে বাইকে নিয়ে ঘুরতেছি, আর ও নাকি পটকা নিবে, ওরে পটকা কেউ কিনে দেয় নাই। এ ধরিস ওরে বাবারে, এদিকে এত ভাঙা রোড কেন শ্যাম? এই রে বাবারে, যেখান থেকে তাও ভালো আছে রে। রাস্তা তো খুব সরু রে, চিকন, বড় রাস্তা এটাই, এর চেয়ে বড় রাস্তা নাই আর, এটাই বড় রাস্তা। আচ্ছা ওর কাছে এটাই বড় রাস্তা, এর চেয়ে বড় রাস্তা নাই আর। ভাই দোকানদার আছে? দোকানদার আছে? পটকা আছে? পটকা আছে? কয় টাকা প্যাকেট? 120 টাকা। কি প্যাকেট নেবো? ঝাল পটকা নাই কি? বুড়িমা, বুড়িমা নেবো না, ঝাল পটকা নেবো। বুড়িমা পটকা ফুটানো পারবি না রে, ঝাল পটকা নিতে হবে। যা যা, দোকানে শুনতে পটকা আছে নাকি? আন্টি পটকা হবে? পটকা হবে, পটকা। আচ্ছা এখানে বাইকটা রাখছে ওই পাশে, বাইক রেখে ও এখন বলতেছে ভাইয়া কুষার রস খাবো, দেখতে পাইছে এখন ওরা কুষার রস খাওয়াচ্ছি। দেখ কুষার রস দেখে দেখতেছে খালি, কি করছে রে এগুলা রে। লাস্টে আমরা সাপাহার চলে আসছি পটকা নেওয়ার জন্য। সাপের হাত দিস না রাত। এটা 80 টাকা, ঝাল পটকার দাম 80 টাকা। ভাই আমাদের আমলে 20 টাকা ছিল।
আহ শোনা গো আমার।
আদতে কি 80 টাকা নাকি কম সম রাখা যায় না কিছু? চিন্তা করা যায়, 80 টাকা নাকি ঝাল পটকার দাম। পকেটে পড়ে যাবে, পলিথিন নিয়ে পকেটে ঢুকে নে, পলিথিনে নেওয়ার পর পকেটে নে, ড্যাম হবে না তো? চ আমার হাত ধর। চিন্তা করা যায় ভাই, 10 কিলোমিটার দূরে আসে আপনার একটা পটকার প্যাকেট 80 টাকা দাম দিয়ে কিনা। গ্যাস লাইট, গ্যাস লাইট কিনতে লাগবে, বাড়িতে নাই? হট দিবে, পটকা কিনেছি দিবে, চ দিবে। গ্যাস লাইটও কিনে জ্বালাবে, চিন্তা করা যায়। চ গ্যাস লাইট কিনা হবে না, গ্যাস লাইট কিনে কি করবি, বাড়ি থেকে নিস, মানা যায় রে। আচ্ছা শেষমেশ পটকা কিনা শেষ। ওর জন্য 10 কিলোমিটার দূরে আসে 80 টাকাতে পটকা কিনে দিলাম ওকে আমি। ভাবা যায় এটা, আমাদের আমলে ভাই 20 টাকা ছিল পটকার দাম। আয় আয় ওটো ওটো ওটো।
বস, এদিকে উঠে বস। এই তো হরে নিয়ে পটকা কিনে দেওয়া শেষ, পটকা কিনে দিয়ে এখন যাচ্ছি আবারও খালা বাসার দিকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে রিসেন্টলি। আসসালামু আলাইকুম।